Tripura Football Association Rakhal Shield Knockout Football bataimung panda tei bisi sal dwkliya. Aroni bisingono knockout o participate khlaijak club rokni bisingono tiyar wngmung nukjakha srang salo. Srang salo phungo Umakanta Mini Stadium o practice khlaikha Jewels Association. 17 tarik August o knockout bataimungo Triveni Sangho ni opposite o thwngnai Jewels Association. Aboni bagwino srang salo Umakanta Mini Stadium o practice khlai tonglaikha Jewels Association ni thwngnairok.
নকআউটটা মানে প্রস্তুতি হিসেবে দেখি, এবং যদি কিছু হয় এটা তো আমরা মানে ক্লাবের গেইন। তবে পাশাপাশি এখনও ম্যাচ দেখিনি, 17 তারিখ ম্যাচ দেখার পরে আমাদের মানে টিমটা কি হবে না হবে আমরা বুঝে নেব, কারণ আমাদের সময় নেই। প্র্যাকটিস গেমও, প্র্যাকটিসও আজকের থেকে শুরু করেছি, তাই অন্য মানে 17 তারিখ তো খেলা, তার জন্য আমি আর কোনো টিমের সাথে প্র্যাকটিস ম্যাচ খেলতে পারবো না, তার জন্য আমার একটু মানে উইক পয়েন্ট আছে। তবে পাশাপাশি নকআউটে আমরা ভালো রেজাল্ট করার জন্যই টিমটা তৈরি করেছি এবং লিগও খেলবে এই ছেলেরা, আশা করি মানে ফাইট করবে।
ইন্টারস্টেট কজন প্লেয়ার রয়েছে আপনার?
ইন্টারস্টেট এখন কিন্তু নয় জন প্লেয়ার আছে আমার টিমে, মণিপুরের নয় জন, আর আমার বাকিরা লোকাল প্লেয়ার। হ্যাঁ, রোনাল্ডো দেববর্মা, কর্ণ কলই, অমৃত ঘোষ, আমন হালাম, মানে ওদের, হ্যাঁ।
স্থানীয় ফুটবলার। আচ্ছা, যে কথাটা বলবো যে শিল্ডের ম্যাচ 17 তারিখ, তারপর লিগ হবে, মানে শিল্ডকে আপনি প্রাথমিক প্রস্তুতি হিসেবে দেখছেন, যেহেতু প্রস্তুতি ম্যাচ খেলতে পারেনি, তো লিগ ফুটবলে প্রত্যাশা কতটা আপনার?
লিগ ফুটবলে আমরা সুপারে যাওয়ার জন্য আমাদের মানে মেইন টার্গেট থাকবে। এরপরে আমরা দেখি যদি এরপরে প্লেয়ার লাগে আমরা প্লেয়ার আনবো, মানে গ্যাপগুলো পূরণ করব, মানে সেই হিসাবে আমরা এভাবেই টিমটা করেছি।
কোচ হিসাবে কে রয়েছেন?
কোচ আমি, রাখাল শিল্ডে আমি মানে টিমটা থাকবো। পরবর্তী সময় দেখি কাকে নেওয়া যায়, এই আমার একটা এটা।
আপনার পরিচয়টা কি?
আমি জুয়েলস অ্যাসোসিয়েশনের কোচ পুরী প্রসাদ দেববর্মা এবং জুয়েলসেরও একজন মেম্বার, এই হিসাবে আমি টিমটাকে দেখছি।